আপনার এই হেজবুতের একজন লোক আমার পাশেই থাকে, আমার বড় ভাইয়ের মতো বা ছোট ভাইয়ের মতো, আমার খুব তারে ভালোবাসি। আমি তার দোকানে বসি, আপনার কথা শুনি বা ভিডিও দেখাই, ফেসবুকে অনেক সময় সে ভিডিও চালায়, আমি দেখি। আমার কাছে দেখতে দেখতে ইদানিং ভালো লাগে, আমার কাছে সত্যিকার অর্থে ভালো লাগে। এখন ভালো লাগে, আমরা মনে করেন গার্জেন আছি, আমার বাবা মা ফ্যামিলি, আমরা নিজে চারজন আছি। আচ্ছা, চারজন আছি আমরা। এখন মনে করেন আমার বাপ মা এই হেযবুত তওহীদ বা আমার ফ্যামিলি এটা ভালো চোখে তারা দেখতেছে না। এখন আমার কথা হলো, আমি তো আপনার সবকিছু আমার ভালো লাগে, এখন আমার যে ভালো লাগতেছে, এখন এটা কিভাবে কি করা যায়? যেহেতু আমার গার্জেন পক্ষ তারা পছন্দ করে না, কিন্তু আপনার এই সমস্ত সবকিছু আমার কাছে ভালো লাগে, এখন আমার কি করণীয়?
দেখেন, আপনার করণীয় হচ্ছে আপনি এখন তাওহীদের উপরে ঈমান আনা। ঈমান আনার ক্ষেত্রে আপনি কাউকে ভয় পেলে চলবে না। আপনাকে সৃষ্টি করছেন কে?
আল্লাহ।
আল্লাহ। আপনি দুনিয়ার পরে কার কাছে যাবেন?
আল্লাহর কাছে
আল্লাহর কাছে। আপনি কি বিশ্বাস করেন জান্নাত জাহান্নাম যে দুটো ব্যাপার আছে?
আছে।
আপনি কি জাহান্নামে যেতে চান না জান্নাতে যেতে চান?
জান্নাতে।
বাস, তাহলে এই দুনিয়াতে আপনার আব্বা মা তো আপনাকে দুনিয়াতে সৃষ্টি করেনি, ওনাদের মাধ্যম হয়ে আসছে।
জি।
তাদের প্রতি কৃতজ্ঞ, দায়িত্ব পালন করবেন আপনি।
জি। জি।
কিন্তু মনে রাখবেন, ইমানের দাওয়াত যখন চলে এসেছে, সত্যের দাওয়াত যখন চলে এসেছে, আপনার উচিত হচ্ছে কাউকে ভয় না করে আল্লাহর প্রতি ঈমান আনা। আপনাকে ঈমান রাখতে হবে জীবনের মালিককে, মৃত্যুর মালিককে।
আল্লাহ, আল্লাহ।
বাস, আপনি সত্য পেয়েছেন।
জি।
এখন আপনি সত্য পাওয়ার পরে যদি এই সত্যকে আলিঙ্গন না করেন, তাহলে আপনি হয়ে যাবেন অবাধ্য। আল্লাহ কোরআনে বলছেন, যারা অবাধ্য তাদেরকে আল্লাহ হেদায়া দেন না। আপনি আর হেদায়া পাওয়ার সম্ভাবনা ক্ষীণ হবে। কাজেই সত্য যখন চলে এসেছে, আপনার উচিত হচ্ছে এই সত্যকে আলিঙ্গন করে নেওয়া। আল্লাহ আপনার জন্য রাস্তা সহজ করে দেবেন ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ।
এটা হলো আপনার প্রতি আমার কথা। তারপরে আস্তে আস্তে অন্যদেরকে বোঝাবেন। দেখেন, রাসূলকে গালি দেওয়া হয়েছে, রাসূলকে পাগল বলা হয়েছে, রাসূলকে বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে।
জি।
আমাদের ভাগ্য সেটা হবে, স্বাভাবিক কথা। এটুকু মেনে না নিলে আমরা সত্যকে কিভাবে নেব? আর সত্য যখন আসবে, মিথ্যার সঙ্গে সংঘাত হবেই হবে, এতে কোনো ভুল নেই। ঠিক আছে? তা আপনার এখন কর্তব্য হচ্ছে ঈমান আনা। ঈমানকে প্রত্যাখ্যান করলে আপনি সীমা লঙ্ঘনকারী হবেন, বাধ্য হবেন। আল্লাহ যেন সেটা না।